Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. তো আজকে বর বাজার থেকে এনেছে চিংড়ি মাছ আর শঙ্কর মাছ। এই যে দেখো, শঙ্কর মাছটা পুরো টাটকা মাছ এনেছে, খুব সুন্দর মাছটা এনেছে। তো আমি শঙ্কর মাছটা আজকে শঙ্কর মাছ কষা করব। এটা পুরো মাংসর মতনই করতে হয়। মাছটা একটু ভেজে নিচ্ছি, এপিট ওপিট দুপিটি ভেজে নিলাম। আর মশলায় আমি দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন, আর পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসাথে মিক্সিতে বেটে নিয়েছি, নিয়ে দিয়েছি। আর একটু ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো ওই দিয়েছি, আর হলুদ দিয়েছি, স্বাদ মতো লবণ আর একটু চিনি দিয়েছি টেস্টের জন্য। দিয়ে মশলাটা খুব ভালো কষানো হয়ে গেছে, জল দিয়েছি। এবার জলটা ফুটে গেছে, এবার আমি শঙ্কর মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। আর শেষে দেব। বন্ধুরা, যদি আপনারা নতুন হয়ে থাকেন তবে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন please, R like, comment, share অবশ্যই।